নমস্কার বন্ধুরা, আজ আবার এসছি একজনের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো বলে। ইনি হচ্ছেন রাজের মা। মাসিমা, পিসিমা, জেঠিমা অনেক রকম মা আছে, এটা হচ্ছে রাজের মা। তো সবাই পরিচিত হয়ে নিলে। তো রাজমাটা, না না রাজের মা ঠিক নয়, এটা রাজমা। ভিজিয়ে দিয়েছি জল দিয়ে। তো সন্ধেবেলা এবারে ঢাকনাটা খুলে দেখছি বেশ সুন্দর ভিজে গেছে। সরঞ্জাম সমস্ত কিছু রেডি। দেখেছো কী কী নিয়েছি সরঞ্জাম? ঠিক ঘুগনি যেইভাবে করে এটাও সেইভাবেই আমি করে থাকি। প্রথমেই নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার, এর মধ্যে রাজমাগুলো দিয়ে দেবো, সাথে দেব নুন। এবার রাজমাটা পুরো ঢেলে দিয়ে প্রেশার কুকার বসিয়ে দেবো গ্যাসে। আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা। ফোড়নটা বেশ লাল হয়ে এসেছে। এরপর ঢেলে দেবো পেঁয়াজ। পেঁয়াজটার কালার চেঞ্জ হয়েছে, দিয়ে দিচ্ছি আলু। আলুটা বেশ খানিকক্ষণ ভাজা হয়ে গেলে ঢেলে দেবো ওই রাজের মাকে। ঢেলে বেশ করে নেড়ে চেড়ে নেবো বেশ খানিকক্ষণ। এরপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা কিছু মশলা, আদা, রসুন, পেঁয়াজ, আর শুকনো মশলাও দিয়ে দেবো। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, চিনি সব দিয়ে অল্প প্লেট ধোয়া জলটা ঢেলে দেবো। আর কষাতে থাকবো একটা সস দিয়ে। ব্যাস কষে গেছে ভালোভাবে, ঢেলে দেবো জল। আবারও সেই ঘোমটা চাপা দিয়ে বসিয়ে রেখে দেবো রাজের মাকে। দিয়ে দিলাম চাপা। বেশ খানিকক্ষণ পরে চাপা তুলে দেখি কি অবস্থায় আছে। মনে তো হচ্ছে হয়ে এসছে। দেখো তো বন্ধুরা হয়ে এসেছে কি না। হ্যাঁ, গ্যাসটা এবারে আস্তে করে দিয়ে ওপর দিয়ে দেবো ঘি। ঘি ছড়িয়ে নামিয়ে নেবো রাজের মাকে। তো আজ আমার রাজের মা পুরো রেডি, ঠিক আছে? দেখে নাও বন্ধুরা কেমন হয়েছে রাজমা বানানোটা। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আবারও আসবো অন্য ভিডিও নিয়ে। সকলকে টাটা, সকলে ভালো।